কি ভাই, মুখ কালো করে বসে রয়েছিস কেন?
আর বলিস না ভাই, বাড়ি ভীষণ ঝামেলা হচ্ছে।
কেন, কি হয়েছে?
আর বলিস না ভাই, আমাদের সেই ছোটটা না সেই লেভেলের বজ্জাত, বাড়িতে না শুধু কেস খাওয়ায়।
তোরও এই প্রবলেম? আরে সেম কেস, আমারও সারাদিন 24 ঘন্টা আমার মা বাবার কাছে কথা শুনতে হয়।
তাহলে ভাই কিছু একটা কর না, উপায় বার কর, সাহিস্তা করা যাক।
হ্যাঁ, বুদ্ধি একটা এসছে, চল শোন আয়। এই কানার বাসা দেখতে পাচ্ছিস না?
এই তুই দেখে চালাতে পারিস না?
তোর একদম ভেবে দেবো কিন্তু।
তোকে দেবো দেবো।
এই দেখ, মুখ সামলে কথা বলবি, ঠিক আছে?
হ্যাঁ তুই মুখ সামলে কথা বলবি, দেখে চালাতে পারিস না?
লাগাইছিস কি আগে? তোদের এত বড় সাহস, দেখবি আমি কি করতে পারি? দেখবি?
এই তুই দেখবি আমি কি করতে পারিস? তুই দেখা, আমি দেখাচ্ছি, দেখা।
দেখবি? তাহলে দেখ। দেখেছিস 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 কি করতে পারি আমি?
এবার তুই দেখবি আমি কি করতে পারি।
দেখ। তুই তুই
মুই মুই তুই তুই তুই
মুই দেখ।
শালা এটা বাঁচাতে এসছে না মারা ল্যাংটো করতে এসছে?
গোলমাল হ্যায় ভাই সব
কিছু একটা ব্যাপার আছে।
এরা আমাদের বাঁচাতে এসেছে না প্রতিশোধ নিতে এসেছে?
গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়, গোলমাল হ্যায় ভাই সব।
হ্যালো গাইজ, আমরা নতুন ইউটিউবার। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
লাইক করবেন,
কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবে।